হ্যালো গাইস, আমরা যখন ফেসবুকে কোনো ভিডিও আপলোড করি আর সেই ভিডিওটি যখন আমাদের ডিলিট করার প্রয়োজন হয় তখন আমরা কিন্তু ডিলিট করে দিই, অথবা ফেসবুক অনেক সময় ইস্যু আসার কারণে সেই ভিডিওটি ডিলিট করে দেয়, তারপরও সেটা কিন্তু আমাদের পার্মানেন্টলি ডিলিট করা হয় না। আমরা সাধারণত এই প্রোফাইলের উপর ট্যাপ করে দিই। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার এই ভিডিওগুলো এখানে দেখাচ্ছে। আমি কি করলাম, এই থ্রি ডটে ট্যাপ করে দিব, দিয়ে কি করব, মুভ টু বিন এখানে ট্যাপ করে দিলে সাময়িকভাবে আমার এইখান থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে, কিন্তু তারপরেও কিন্তু পার্মানেন্টলি ডিলিট হবে না। যদি আপনি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে কিভাবে করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ অনেক সময় ফেসবুক অনেক ভিডিওতে ইস্যু আসার কারণে সেটা ডিলিট করে দিয়েছে, কিন্তু তারপরেও সেটা কিন্তু আপনার ফেসবুকে জমা হয়ে আছে, যার কারণে আপনি কিন্তু ফেসবুকে মনিটাইজেশন পাচ্ছেন না। তাই অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখে আপনারা পার্মানেন্টলি সেই ভিডিওগুলো ডিলিট করে দিবেন। কিভাবে করবেন দেখেন, আমি এই ফেসবুকের হোম পেজটিতে চলে আসলাম। এসে আমি কি করব, এই ডান পাশে থ্রি ডটের উপর ট্যাপ করে দিব। থ্রি ডটের উপর ট্যাপ করে দিয়ে এখানে অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগের উপর ট্যাপ করে দিলাম। অ্যাক্টিভিটি লগের উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে রিসাইকেল বিন অথবা ড্রাস যে কোনো একটা লেখা থাকতে পারে, আপনার এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার এই ভিডিওগুলা এখানে কিন্তু জমা হয়ে আছে, অর্থাৎ এই ভিডিওর মধ্যে কিছু কিছু ভিডিও কিন্তু ফেসবুক ডিলিট করে দিয়েছে, অথবা কিছু কিছু ভিডিও আমি নিজেই ডিলিট করে দিয়েছি, সেগুলো কিন্তু এখানে ডিলিট জমা হয়ে আছে। আর এগুলাকে পার্মানেন্টলি ডিলিট করতে চাইলে আপনারা কি করবেন, এই অল অপশানটির উপর ট্যাপ করে দিবেন। অল অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এগুলো সবগুলো কিন্তু সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু এখান থেকে ডিলিট করলে কিন্তু ডিলিট হবে না, আপনাকে কি করতে হবে, এই নিচের এই ডটের উপর ট্যাপ করে দিতে হবে। থ্রি ডটের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু ডিলিট অপশানটি দেখাচ্ছে, ডিলিট অপশানটির উপর ট্যাপ করে দিবেন, আবার ডিলিটে ট্যাপ করে দিবেন, তাহলে কিন্তু আপনার সবগুলা কিন্তু ডিলিট হয়ে যাবে। তবে আপনারা যখন কনফার্ম ডিলিট করে দিবেন, ডিলিট করে দেওয়ার পরে অনেক সময় অনেকের কিন্তু এই পেজটা আসতে পারে। যদি এই পেজটা আসে তাহলে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে দিলে আপনার এটা কিন্তু কনফার্ম ডিলিট হয়ে যাবে। তবে অনেকের কিন্তু এই পেজটা দেখাবে না, সাথে সাথে কিন্তু ডিলিট হয়ে যাবে। আমার যেহেতু এরকম দেখাচ্ছে, আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, তারপর আমি সাবমিটে ট্যাপ করে দিব। সাবমিটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। একটু অপেক্ষা করতে হবে, অপেক্ষা করার পরে আমার এগুলা কিন্তু কমপ্লিট ডিলিট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু কমপ্লিট ডিলিট হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুকে কোনো ইস্যু আসার পরে যদি ফেসবুক টিম আপনার সেই ভিডিও ডিলিট করে দিয়ে থাকে, রিসাইকেল বিন এই অপশানটিতে পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে আমি যেভাবে দেখলাম এইভাবে আপনারা কিন্তু ডিলিট করে দিবেন, তাহলে আপনাদের আর ফেসবুকে কোনো ইস্যু থাকবে না। আপনারা যারা মনিটাইজেশন পান না, মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।